রসায়ন দ্বিতীয় পত্রে কিভাবে ভালো করা যায় তার সহজ সমাধান দেব। আর প্রশ্ন হলো যে আমাদের পরিবেশ রসায়ন, জৈব রসায়ন, তড়িৎ রসায়ন এবং আমাদের কি আছে পরিমাণগত রসায়ন, এই চারটা অধ্যায় থেকে আমাদের কিন্তু প্রতি অধ্যায় থেকে সেট আসবে। আমরা জৈব রসায়নে কিভাবে ভালো করা যায় তার সহজ সমাধান দেব। তো আমাদের সাথে থাকো, আমরা একটা বিক্রিয়া শিখাবো আজকে, সেটা হবে ওজনের সাথে বিক্রিয়া। তার মানে বোঝা হয় হচ্ছে ওজনীকরণ। অর্থাৎ আমরা অ্যালকিন অথবা অ্যালকাইন অথবা অ্যারোমেটিক হাইড্রোকার্বন বেনজিন, যদি অ্যালকিন নিই তাহলে আমরা বলতে পারি ইথিন নিলাম, অথবা যদি আমরা অ্যালকাইন নিই ইথাইন, অথবা যদি আমরা বেনজিন নিই তাহলে এই বেনজিনের মধ্যে অথবা অ্যালকাইনের মধ্যে অথবা বেনজিনের মধ্যে এই প্রতিটাতে যদি আমরা ওজনের বিক্রিয়া করাই তাহলে এই বিক্রিয়া থেকে একটা অস্থায়ী যৌগ উৎপন্ন হবে যার নাম হয় ওজোনাইট। সেই ওজোনাইটকে জিঙ্কের উপস্থিতিতে আর্দ্র বিশ্লেষণ করলে আমরা পাবো একটা নতুন যৌগ, সেটা হবে অ্যালডিহাইড অথবা কিটোন যৌগ, অর্থাৎ কার্বনিল যৌগ। এই কার্বনিল যৌগ আসলে কিভাবে প্রমাণ করা যায় বা কিভাবে বের করা যায় সেটা আমরা এই ওজনের সাথে বিক্রিয়া করিয়ে আমরা অ্যালকেন অথবা অ্যালকাইন অথবা বেনজিন থেকে সেটা প্রস্তুত করে দেখাতে পারি। ওকে, তাহলে দেখি সেটা হবে কিসের বিক্রিয়া, আমাদের ইথিন। তোমরা প্রথমে নিয়ে নাও ethene, C H two double bond C H two. এটা হবে কি অ্যালকিনের প্রথম যৌগ ইথিন। এই ইথিনের মধ্যে ওজোন সংযোজন করলে কি হবে, তাহলে এর মধ্যে আমরা নিব ও থ্রি, যাকে বলা হচ্ছে ওজোন, মনে থাকবে? তার মানে নিষ্ক্রিয় দ্রাবক হতে হবে। নিষ্ক্রিয় দ্রাবক অর্থাৎ কার্বন টেট্রাক্লোরাইডে অ্যালকিনকে দ্রবীভূত করে ওর মধ্যে যদি আমরা ওজোন গ্যাস চালনা করি, এখানে দেবো ইনার্ট সলভেন্ট কার্বন টেট্রাক্লোরাইড, তাহলে ওজোন সংযোজন করলে এই ওজোনটা অ্যালকিনে চলে যাবে, যা তোমাদের নতুন যৌগ উৎপন্ন হবে। তাহলে সিএইচ টু, এই যে সিএইচ টু, আর এখানে আমাদের কি হবে, আমাদের বন্ধন কিন্তু ভেঙে যাবে। যাওয়ার পরে তোমরা দেবে এখানে একটা অক্সিজেন, এখানে একটা অক্সিজেন, এখানে থাকবে সিএইচ টু, এখানে দেবা ও, এখানে দেবা ও। মনে থাকবে? খুব সহজ। এই যে অ্যালকিন অর্থাৎ ইথিন, এই ইথিনের মধ্যে তোমরা যখন ওজোন নিছো তখন ওজোন বলতে অক্সিজেন তিনটে পরমাণু, একটা দুইটা তিনটে, এইভাবে স্ট্রাকচারটা হবে। এটা হবে অস্থিতিশীল, যাকে বলবো আমরা ওজোনাইট, ওজোনাইট। ওকে, এবার যখন একে জিঙ্ক, আমি এভাবে বিক্রিয়াটা দিলাম, হ্যাঁ মনে রাখো, তোমরা যখন জিঙ্ক আর পানি দ্বারা আর্দ্র বিশ্লেষণ করবে তখন এটা যে কার্বন দেখতে পাচ্ছ এই কার্বন একটা অক্সিজেন কিনে বের হয়ে চলে যাবে, এই যে সিএইচ টু এ আবার এই অক্সিজেন কিনে চলে যাবে, আর জিঙ্কটা এই অক্সিজেন কিনে বের হয়ে চলে যাবে। তাহলে কি হবে, zinc oxide, zinc oxide plus পানি, আর আমাদের মূল যৌগ যেটা তোমরা দেখো সিএইচ টু ও, C H two O, আর একটা C H two O, C H two O, তাহলে দাও সি এইচ টু ও। এই যে আমাদের মূল প্রোডাক্ট। তোমরা তাকে দেখো C H two O, C H two O, এটার মানে কি তাকে দেখো H C H O. Okay, এটাও তাই এইচ সি এইচ ও, তার মানে কি এটা মিথানল বা ফর্মালডিহাইড, মিথানল বা ফর্মালডিহাইড, ফর্মালডিহাইড। ক্লিয়ার? কিন্তু সি এইচ টু ও দেখে আমরা কিন্তু বুঝতেছিলাম না কি, কিন্তু এটা কিন্তু অ্যালডিহাইড, অর্থাৎ দুই মোল অ্যালডিহাইড উৎপন্ন হলো। যদি আমরা ইথিনের মধ্যে ওজোন সংযোজন করি তাহলে আমাদের দুই মোল অ্যালডিহাইড উৎপন্ন, সেটা কিন্তু দুই মোল বা দুই অণু মিথানল। আর এই মিথানল বা ফর্মালডিহাইডের তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণকে বলা হয় কিন্তু ফরমালিন। ওকে, যে ফরমালিন দিয়ে খাদ্যদ্রব্য ফলমূল সংরক্ষণ করে অসাধু ব্যবসায়ীরা, মনে থাকবে। তাহলে ইথিনের মধ্যে যদি তোমরা ওজোন সংযোজন করো তাহলে উৎপন্ন হবে দুই অণু মিথানল বা ফর্মালডিহাইড। ক্লিয়ার? এবার যদি তোমরা ইথেন না নিয়ে, তোমরা যদি ইথেন না নিয়ে যদি প্রোপিন নাও তাহলে কি হবে? আমি মুছে দিলাম, হ্যাঁ, তোমরা আবার দেখো, তোমরা এবার নিবা propene, C H three C H double bond C H two, এটার নাম কি? প্রোপিন। প্রোপিনের মধ্যে একইভাবে দাও ও থ্রি ওজোন, নিষ্ক্রিয় দ্রাবক দিবা কি কার্বন টেট্রাক্লোরাইড। এবার এই যে ও থ্রিটা কি হবে? দ্বিবন্ধনের দুই কার্বনে যুক্ত হয়ে যাবে। তাহলে তোমরা এইভাবে দাও, থাকবে কি C H three one bond C H, okay, তার পাশে দাও C H two C H two, এক বন্ধন, এই যে দুই বন্ধন এখানে ভেঙে একটা দাও এখানে অক্সিজেন, একটা দাও এখানে টান, একটা এখানে অক্সিজেন, একটা এখানে অক্সিজেন, একটা এখানে অক্সিজেন। ক্লিয়ার? তাহলে কার্বনের হাত কয়টা? মানে যোজনী কত? এক দুই তিন আর হাইড্রোজেন চার। এই কার্বনের এক দুই আর দুইটা হাইড্রোজেন, এই অক্সিজেনের যোজনী এক দুই, এই অক্সিজেনের এক দুই, এই অক্সিজেনের এক দুই, সবার যোজনী ঠিক থাকলো, তার সাথে আমাদের যৌগটা তৈরি হলো। এটা অস্থিতিশীল, এর নাম বলা হয় ওজোনাইট, ওজোনাইট। এবার এটাকে কি করবো তোমরা? ওই যে জিঙ্ক আর পানি দ্বারা আর্দ্র বিশ্লেষিত করো, তাহলে এরা ভেঙে যাবে, ভেঙে যে স্থিতিশীল যৌগ উৎপন্ন করবে। তাহলে তাকে দেখো এখান থেকে এই কার্বনটা এই অক্সিজেনকে নিবে, এই এই কার্বনটা এই অক্সিজেনকে নেবে, আর এটা এই অক্সিজেন জিঙ্ক নিয়ে বের হয়ে যাবে। তাহলে তৈরি করবো কি? জিঙ্ক অক্সাইড, পানি, তার সাথে থাকবে কি C H three C H O, C H three C H O, এর নাম কি দিবা তোমরা? ইথানল। ক্লিয়ার? আর এদিকে থাকবে কি C H two O plus দিলাম C H two O, তার মানে একটু আগে দেখাইছি C H two O মানে মিথানল। তাহলে প্রোপিনের মধ্যে যদি আমরা ওজোন সংযোজন করাই তাহলে আমাদের উৎপন্ন হচ্ছে কি? উৎপন্ন হবে ইথানল আর মিথানল। ক্লিয়ার? এবার তোমরা প্রোপিন না নিয়ে যদি টু মিথাইল বিউটিন নাও তাহলে সেখানে পাবে কিটোন পাবে এবং অ্যালডিহাইড পাবে। তোমরা যদি বেনজিন নাও তাহলে বেনজিন থেকে ওজোন সংযোজন করলে তোমরা গ্লাইঅক্সাল পাবা। গ্লাইঅক্সালের সংকেত কি? C H O C H O. তোমরা অনেকে এইভাবে দিতে পারো C H O C H O, মনে থাকবে? তাহলে বেনজিনে যদি ওজোন সংযোজন করাও তাহলে গ্লাইঅক্সাল পাবা। এইভাবে তোমরা যে কোনো যৌগে ওজোন সংযোজন করলে কি পাবে এটা তোমরা অবশ্যই জানবে। তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্টস।